জামগড়া নওশীনপুর রোডে তীব্র যানজট, পুলিশের অনুপস্থিতিতে সাধারণ মানুষের চরম ভোগান্তি। জামগড়া থেকে নওশীনপুর রোড প্রতিদিনের চিত্র একই। তীব্র যানজটে আটকে আছে শত শত যানবাহন। ঘণ্টার পর ঘণ্টা একই স্থানে স্থবির হয়ে পড়েছে গাড়ি, যাত্রীদের চেহারায় বিরক্তি আর ক্লান্তি। এ যেন এক নিত্যদিনের দুর্ভোগের গল্প। যানজটের লম্বা সারি, গাড়ির হর্নের শব্দ, মানুষের হতাশাগ্রস্ত মুখাবয়ব। স্থানীয় বাসিন্দারা জানান, এই রুটে পুলিশের অনুপস্থিতির কারণে যানজট নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। প্রতিদিনের এই ভোগান্তি মানুষের জীবনে অসহনীয় হয়ে উঠেছে। এখানে যানজট এত বেশি যে আমাদের প্রতিদিনের কাজ ঠিকমতো করতে পারি না। সকালে কাজে বের হলেও সময়মতো পৌঁছানো যায় না। পুলিশের কোনো তৎপরতা নেই। চালকদের অভিযোগ, রাস্তায় কোনো পুলিশ না থাকায় কেউই নিয়ম মানছে না। ফলে পরিস্থিতি আরও জটিল হয়ে পড়ছে। রাস্তায় কোনো পুলিশ নাই, কেউ সিগন্যাল মানে না, সবাই নিজেদের মতো করে গাড়ি চালায়। এইভাবে যানজট কমবে কিভাবে? জামগড়া থেকে নওশীনপুর রোডের এই যানজট শুধু যাত্রীদের নয়, চালকদের জন্য দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। ঘণ্টার পর ঘণ্টা আটকে থাকার কারণে বাড়ছে জ্বালানি খরচ, ক্ষতিগ্রস্ত হচ্ছে যানবাহন। স্থানীয়দের দাবি, যানজট নিরসনে দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত। সড়ক প্রশাসনের তৎপরতা এবং পুলিশের উপস্থিতি নিশ্চিত না করা হলে সমস্যার কোনো সমাধান হবে না। সড়ক পরিবহন ব্যবস্থার এই চরম দুরবস্থার মধ্যে দ্রুত কার্যকর পদক্ষেপ না নিলে জনজীবন আরও বিপর্যস্ত হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।